আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য new holland টিটি পঞ্চান্ন পঞ্চান্ন হর্সের সবচেয়ে জনপ্রিয় tractor টিটি পঞ্চান্নর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। কেস পঞ্চান্নর খোঁজখবর যারা আসলে নিতে চাচ্ছেন আপনাদের জন্য সাজেশন থাকবে, দুইটা tractor কিন্তু সেম ক্যাটাগরির tractor. যাই হোক, টিটি পঞ্চান্ন অথবা কেস পঞ্চান্ন আপনাদের যাদের আসলে বলবো সীমিত বাজেটে ফুল প্যাকেজ সহ কিনতে চাচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। গাড়ির যে বিস্তারিত ইনফরমেশন কামকুল ভাই ওনার মানে সরাসরি মহাজন পক্ষ, সরাসরি মালিক পক্ষ ওনার তরফ থেকে বলা হয়েছে গাড়িটা আসলে ড্রাইভার সমস্যার জন্য, ড্রাইভার না পাওয়ার জন্য বা ওনারা আসলে চালাতে পারছেন না, মালিক পক্ষ আসলে গাড়িটা চালাতে পারছেন না, এই জন্যই কিন্তু গাড়িটা বিক্রি করে দিচ্ছেন। আর এই গাড়িটার মডেল হচ্ছে সতেরো সালের মডেল, কম চলা গাড়ি। গাড়ির রোটারের বয়স বিশ দিন বয়স, তবে গড়ে দশ দিন রোটার দিয়ে আসলে গাড়িটা চাষ করা হয়েছে। এছাড়া ট্রলি থেকে শুরু করে কাল্টি থেকে শুরু করে সব কিছু গাড়ির যে গাড়ির যে আউটসাইড যে কন্ডিশনটা, বনাট মাঠগাট সব কিছু তো আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি লোকেশনে এসে আরও ভালোভাবে দেখবেন, কন্ডিশন যাচাই বাছাই করবেন, ইনসাইড কন্ডিশনটা যাচাই বাছাই করবেন, ট্রলি থেকে শুরু করে রোটার সব কিছু আপনারা লোকেশনে এসে কিন্তু যাচাই বাছাইয়ের মাধ্যমে গাড়ি দেখবেন। আর গাড়ির লোকেশন হচ্ছে অভয়নগর উপজেলা, যশোর জেলা, যশোর অভয়নগর উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে যশোর আসতে পারেন। এছাড়াও খুলনা ডিভিশন, বিশেষ করে খুলনার যে আশেপাশে, বরিশালের আশেপাশে হতে পারে, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, এদিক থেকেও কিন্তু আপনারা খুব ইজিলি চাইলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকেও চাইলে আসতে পারেন। যশোরের অভয়নগর গাড়িটা রয়েছে। সরাসরি মহাজন পক্ষ মালিক পক্ষের সাথে কথা বলবেন। দাম চাওয়া হচ্ছে আট লাখ টাকা, এটা কম বেশ করা যাবে। এটা চাওয়া দাম আট লাখ টাকা চাওয়া দাম। সতেরোর গাড়ি, কাগজপত্র কমপ্লিট, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, রোটার কাল্টি ট্রলি সহ ফুল প্যাকেজ বলা যায় টিটি পঞ্চান্ন। তো এই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা আরও বিস্তর বিস্তারিত কথাবার্তা আপনারা মালিক পক্ষের সাথে কথাবার্তা বলবেন। আট লাখ টাকা তো চাওয়া হচ্ছে, কত হলে নিতে পারবেন সেই বিষয় নিয়ে অবশ্যই আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।